এবার শাকিব খান এবং গায়িকা কণাকে অভিনন্দন জানিয়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। তুফান সিনেমা দিয়ে যখন দর্শক হৃদয়ে ঝড় তুলেছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান, ঠিক সেই মুহূর্তেই তার সাবেক স্ত্রী অপু বিশ্বাস তিনি একটি পোস্ট করে অভিনন্দন জানিয়েছেন এই জুটিকে। শাকিব খানকে অভিনন্দন জানানোর পাশাপাশি কণ্ঠশিল্পী কণাকেও অভিনন্দন জানিয়েছেন। এর পূর্বে গায়িকা কণা, তারপর অভিনন্দন জানিয়েছেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের ফেসবুক পোস্টটির দু সাকিবে ন ছিলেন কণ্ঠশিল্পী কণাও। পরিচালক রায়হান রাফির নাম এবং তুফান টিম ও ঈদে মুক্তি পাওয়া সিনেমার অভিনব সাফল্যের জন্য সবাইকে অভিনন্দন জানিয়েছেন অপু বিশ্বাস। এর পূর্বে ঢালিউড কুইন অপু বিশ্বাস তিনি বলেছিলেন যে শবনম বুবলি তার সিনেমা সাফল্য পাওয়ার জন্য বরাবরই ঈদ আসলে শাকিব খানের নামটা জড়ান। এবার আর শবনম বুবলি তার মুক্তি পাওয়া রিভেঞ্জ সিনেমারও প্রচার প্রচারণা করলেন না। অপরদিকে অপু বিশ্বাস আর চুপ থাকতে পারলেন না। বরাবরই ঈদ আড্ডায় আমরা প্রায় সময় শুনতাম অপু বিশ্বাস, শবনম বুবলি, শাকিব খান সংসার চলছে, সময় নিচ্ছে, ডিভোর্স হয়নি, সাকিবের পরিবারের সঙ্গে ঈদ করছে, সাকিবের পরিবার অপুকে ছাড়া ঈদ করে না, বা অপু বিশ্বাসকে দাওয়াত দিয়ে সাকিবের পরিবারে নেওয়া হয়েছে। এবার আর কোনোটাই আলোচনায় আসেনি। তুফান যেখানে দেশের গণ্ডি পেরে বিদেশে দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা লাভ করছে, তারই মধ্যে অপু বিশ্বাসের এমন পোস্ট সবাইকে চমকে দিয়েছে। এর পূর্বে সিনেপ্লেক্সে গিয়েছিল শাকিব খান এবং তুফানের টিম। সেখানে ছিলেন অনেক অভিনেতা অভিনেত্রীরাও। দেখা গিয়েছিল যে গায়িকা কণা তাকে সেলফি তুলেছেন শাকিব খান এবং সেই সেলফির ফটোটাই অপু বিশ্বাস শেয়ার করে তিনি অভিনন্দন জানিয়েছেন শাকিব খান এবং কণাকে, যদিও শাকিব খানের নাম উল্লেখ করেননি। তারই মধ্যে নেটিজেনরা ধরে নিয়েছেন যে শাকিব খানকে অভিনন্দন জানিয়েছেন। তৃতীয় বিয়ের গুঞ্জন, শাকিব খানের নাম নিলে যদি কোনো সমস্যা হয় তাই তিনি শাকিব খানের নামে শুধু নেননি, সঙ্গে তুফানের টিম এবং গায়িকা কণার নামটাও নিয়েছেন। অপু বিশ্বাস ঢালিউড কুইন এমনি এমনি হয়নি, বাহাত্তরটি সিনেমা শাকিব খানের প্রথম প্রেমিক, শাকিব খানের প্রথম স্ত্রী, শাকিব খানকে প্রথম সন্তান উপহার দিয়েছেন অপু বিশ্বাসই। তাই বরাবরই অপু বিশ্বাস শাকিব খান বিষয়টি নেট দুনিয়া তুলপাড় হয় এবং প্রায় সময় আলোচনা এবং সমালোচনায় থাকেন। এবার ঈদে যদিও শাকিব খান, শবনম বুবলি তারা ফেরও আলোচনায় আসেনি, তবে অপু বিশ্বাস আর চুপ থাকতে পারলেন না। সাবেক স্বামীর নামটা নিয়ে আবারও নেট দুনিয়া তুলপাড় করলেন, বুঝিয়ে দিলেন যে শাকিব খানকে তিনি কতটুকু ভালোবাসেন। এই ছিল শাকিব খান, অপু বিশ্বাস এবং গায়িকা কণার একটি নিউজ তুফান সিনেমাকে কেন্দ্র করেই।